একটু ওজনটা দাও। এটা আছে 9 কেজি 900। সকালেই আসছিল চাঁদপুরের পদ্মা মেঘনার মোহনার পাঙাশ। তো আমি তখনই বলেছিলাম যে সবচেয়ে বড়টা ভাগা দিব। সবচেয়ে বড় তখন ছিল হচ্ছে 9 কেজি 900 গ্রামেরটা, এর বড় ছিল না। তো এটাই আমরা এখন ভাগা কাটাচ্ছি।
কিভাবে কাটতে হবে আপনি বলো।
তো কাটিং হচ্ছে, অনেকেই মেশিনের কাটিং চাচ্ছিলেন যে মেশিনে কাটাবেন না আপু, আমাদের মেশিনটা রিপেয়ারিং এর দরকার ছিল, তো এটা প্রায় 1.5 বছর সার্ভিস দিয়েছে, তো আমরা আজকে মেশিনে কেটে দিব। কিন্তু ভাগটা করে নিচ্ছি ওখানে, কারণ বড় তো, এখানে পুরো পাশটা আসবে না মেশিনে। দা দিয়ে আমরা এরকম ভাগ করে নেই। হ্যাঁ দাও, মুছে নাও, মুছে নিয়ে এবার মেশিনে স্টার্ট করো। তার আগে আপনাদেরকে একটা কথা বলি, Facebook এ তো সান্ডা নিয়ে খুব হাইপ চলতেছে, তা আপনাদেরকে তো আমরা সান্ডা এনে দিতে পারবো না, কিন্তু তার চাইতেও মজাদার জিনিস সেটা হচ্ছে নদীর পাঙাশ। আমি নিশ্চিত সৌদি আরবের কপিল আর কপিলের ছেলে যদি নদীর পাঙাশ খাইতো তাহলে মোটেও আর সান্ডা খেত না। যাই হোক, নদীর পাঙাশের ভাগ আপনারা যারা নিতে চান, যাদের প্রি বুকিং ছিল তাদেরকে আমাদের টিম নক দিবে, নক দিয়ে আমরা যে কয়টা সম্ভব সেটা দিয়ে দিব। তারপরে যদি আর কেউ নিতে চান আর সেক্ষেত্রে আমাদের ইনবক্সে নক করে আপনারা নিতে পারবেন। মেশিনটা স্টার্ট হলে আমার কথা আসলে শোনা যাবে না, ভয়েস কম শোনা যাবে। দাও দাও দাও, কাটো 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 কাটো। প্রথম আমরা লেজের পিসগুলো দিয়ে করে নিচ্ছি, এপাশে রাখো, ও পাশে দাও ওকে। হ্যাঁ হাত দিয়ে একটু প্রেস দিও, ধাক্কা দিও। হ্যাঁ হয়েছে, এবার মাঝখানে ভাগ করে ফেলো, ভাগ করে ফেলো। আমরা এখন পিসগুলা করাই নিচ্ছি। আপনারা দেখছেন মাছটা বড় তো, মাঝখানে ভাগ করে তারপরে পিস করলে সুন্দর হয়। আটকে গেছে।
আস্তে আস্তে রাখো, এখানে রাখো। রাখো। একটা পার্ট তো কাটা হয়ে গেল, এখন হচ্ছে সামনের অংশটা, মাথা সহ সামনের অংশটা এটা কেটে দাও তো, ভাগ করে দাও। কিন্তু আপনারা তো দেখলেন, এটা উপরে রাখো, আপনারা দেখলেন এই যে মেশিনে পিস করা।
উপরে রাখো, উপরে রাখো।
তবে আমার কাছে কেন জানি মনে হয় যে হাতে করলে, যেভাবে আমরা এতদিন করাচ্ছিলাম, হাতে যেটা করে সেটা সবচেয়ে বেশি পারফেক্ট হয়, মানে বেশি সুন্দর হয়, আমার কাছে এটা মনে হয়, ওয়েস্ট কম হয়। ট্র্যাডিশনাল স্টাইলটাই বেশি ভালো মেশিনের চাইতে।
1 কেজি কত টাকা?
দাম জানতে চাইছে না, আমরা 1 কেজি বিক্রি করছি, মানে ভাগা ভাগা আমরা বিক্রি করছি 1650 টাকায়।
ক্যালকুলেশন
এর মধ্যে 200 গ্রাম আপনার মাথার অংশ, তেল মাছের তেল বা ডিম মাথার অংশ মিলায় থাকবে 200 গ্রামের মতো, বাকি 800 গ্রাম মাছ। এই বাটি নিয়ে আসো তো, ডিম হয়েছে, ডিম হয়েছে। আরেকটা ট্রে নিয়ে আসো, আরেকটা ট্রে আর বাটি।
বুঝতে পারো, মাছটা মুছে
ট্রে নিয়ে আসো আরেকটা, দাও তো তেলটা দাও, তেলটা এখানে দাও। হুম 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 এইটাতে না পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আনো দেখি। এই যে তেলটা,
পানিটা চেঞ্জ করে নিয়ে এসো, এই পানিটা চেঞ্জ করো,
এই পানিটা চেঞ্জ করে আনো, আর এটাও ধুয়ে আনো।
তেলটা ধুয়ে নিয়ে এসো আর পানিটা চেঞ্জ করে নিয়ে এসো।
9 কেজির একটা পাঙাশি যে ডিম হইছে দেখছো, 9 কেজির একটা পাঙাশ কাটাইলে, হ্যাঁ কেটে ফেলো, ওইটা বের করে দিক, একবারে বের করে দিক, তাহলে ওর হাতের কাজটা শেষ হয়ে যাবে।
এটা দিয়ে দেন।
ডিম হলে তো আপনার ডিমেই চলে যায়, এদিক দিয়েই চলে যায় হচ্ছে 1 কেজির মতো।
ইউটিউবে 781 জন আছে, সবাই একটা হাই দিয়ে দিতে পারবে।
যারা আমাদের সাথে লাইভে অংশ নিয়েছেন, ইউটিউব থেকে যারা অংশ নিয়েছেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা একটু বলবেন কোন কাটিংটা ভালো, মেশিনের কাটিংটা ভালো না হাতে কাটিংটা ভালো হয়?
খুব জায়গায়।
ট্র্যাডিশনাল কাটিংটা ভালো না মেশিনের কাটিংটা ভালো, এটা একটু জানাবেন। দেখি আরেকটা বক্স দাও তো ডিমের জন্য। নাইম একটা বক্স দাও আমাকে, ডিম রাখার জন্য একটা বক্স। দেখেন একটা ডিম হয়েছে, এই যে এখানে রাখো, এখানে রাখো। দেখছেন কি সুন্দর ডিম হয়েছে পাঙাশের। সাবধানে কাটুন। এ পর্যন্ত যতগুলা নদীর পাঙাশ আমরা ইয়ে করছি, কাটাইছি, এখন পর্যন্ত আমি দেখছি যে সবার আগে ডিমটা বিক্রি হয়ে যায়, এবং তেলও, মাছের তেল অত্যন্ত স্বাস্থ্যসম্মত একটা খাবার, কারণ এই মাছের তেল শরীরের জন্য খুবই উপকারী, খুবই উপকারী। আপনারা সবাই এরই মধ্যে এটা জানেন যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডটা মাছের তেলের মধ্যে যে পরিমাণে থাকে, তার জন্য আলাদা করে সাপ্লিমেন্ট খাওয়ার প্রয়োজন পড়ে না। আর যেহেতু নদীর পাঙাশ ন্যাচারাল মাছ, সেই কারণে এর তেলটা খুবই স্বাস্থ্যসম্মত। তো অনেকেই তেল আলাদা করে নেন, যদি আজকেও কেউ নিতে চান জানাবেন। এই যে ডিম হয়েছে, দেখেন কি সুন্দর ডিম হয়েছে। আর একটা বক্স আনো তো, দুইটা ডিম দুইটা বক্স আনো, ওজন হয়েছে, এটা 1 কেজির কাছাকাছি হয়ে যাবে। হ্যাঁ না, এখানেই পিস করে ফেলো, পিস করে ফেলো, পিস করে ফেলো তুমি ওটা, তুমি ওইখানে পিস করে ফেলো, করে ফেলো, মুছে নাও, মুছে নাও, ঠিক আছে। তুমি এটা পিস করে ফেলো, দুই সাইডে দুজন পিস করা তাড়াতাড়ি হবে। আমরা এই যে পেটির পিসটা এখানে হাতেই কাটাবো, কারণ এটা ভালো হবে, পিস সুন্দর হবে। কাটো। এটা এখান ধরো, এখান।
তিন ভাগ করে ফেলতেছে, তিন ভাগ করে এখানে রাখো, এখানে রাখো, নিচে রাখো না, এখানে রাখো। ট্রেটা দাও তো, ট্রে ট্রে, হ্যাঁ দাও। এই যে হাতে কিন্তু নষ্ট হয় না, দেখবা মেশিনে। এই
দুটাই সুন্দর।
দুইটাই সুন্দর। হ্যাঁ, আর একটু মোটা করো, আর একটু মোটা করো, পেটির পিস তো একটু চ্যাপটা চ্যাপটা করে করাই ভালো, কারণ এটা বেশিরভাগটাই তো তেল পেটির মাছে।
একজন লিখছে যে উন্নিশো ম্যাম মাছের ফুলকা বা বালিশটা
না মাছের জেবুন্নেসা খান ম্যাম লিখেছেন মাছের ফুলকা বালিশটা কি ফেলে দেন? না, ফুলকা বালিশটা ফেলে দেই না, তবে এটা দেইও না কাউকে। সেটা হচ্ছে বেশিরভাগই আমাদের বাসায় খাওয়া হয়। এটার একটা বড় রিজন আছে, আমাদের দেশে এই যে ফিশ মোটা, এটাকে আমরা ফিশ মো বলা হয় এটাকে, মানে মূলত এটা আসলে বায়ুথলি, এটা উঠাও তো, এটা এটা খুবই পুষ্টিকর একটা জিনিস, খুবই পুষ্টিকর। ওয়াশ করে ফেলো তো ব্লাড সরে যাবে, রক্তের অংশটা সরায়, কলিজাটা সরায় ওয়াশ করে ফেলো, খুবই পুষ্টিকর। এইটা অনেকেই জানেন না বলে খান না। আমরা যখন মাছ কাটিং করাই আমাদের এখানে যারা আর কি আস্ত মানে কাটিং করায় নেন রুই মাছ, কাতল মাছ, তাদের ওটা কিন্তু আমরা ভেতরেরটা দিয়ে দেই। সবাই খায় কি খায় না সেটা তো জানি না, আর পাঙাশটা আর ওভাবে দেওয়া হয় না, ওইটা আমাদের বাসাতেই খাওয়া হয়। কারণ হচ্ছে এটা অত্যন্ত পুষ্টিকর, বলতে পারেন মাছের চাইতে বেশি পুষ্টিকর। এটা দেশের বাইরে আমরা যে এই যে মানুষ যারা হচ্ছে খুবই স্বাস্থ্য সচেতন, কোলাজেন, তারপরে হচ্ছে বিভিন্ন মানে সাপ্লিমেন্ট নেওয়া ছাড়াও বিভিন্ন অ্যাস্থেটিক যেই ট্রিটমেন্টগুলো নিয়ে থাকেন, যেমন বোটক্স, ফিলার, এগুলাতে কিন্তু এই যে ফিশ মোটাকেই প্রসেসিং করে ওগুলার জন্য ইয়াগুলা বানানো হয় আর কি, কাঁচামাল। মানে কাঁচামালটা এটা আমাদের দেশ থেকে কিন্তু লাল কোরাল আর পোয়া মাছ, পোয়া মাছের ফিশ মতো খায় না, পোয়াই আমাদের দেশে ঠিকঠাক মতো খেতে চায় না। তবে পোয়া মাছ এত পুষ্টিকর, আমাদের দেশের এটা একটা বড় রপ্তানি পণ্য। ড্রাই ফিশ হিসেবে দেশের বাহিরে পোয়াটা অনেক দেশে রপ্তানি হচ্ছে, এবং আমাদের দেশ থেকে এই কোরাল মাছের, পোয়া মাছের ফিশ মো, যেটা বায়ুথলি বা আপনারা যেটাকে বালিশ বলেন, কেউ পটকা বলেন, ওটা দেশের বাহিরে শুকিয়ে তারপর রপ্তানি হয়। এক এক কেজির দাম কয়েক লক্ষ টাকা, মানে 1 লাখ থেকে 5 লাখ 12 লাখ পর্যন্ত এটার দাম উঠে শুকনাটা, মানে শুকানোর পরে এই ফিশমোটা শুকিয়ে তারপর হচ্ছে এটা চট্টগ্রাম অঞ্চলে অনেক রপ্তানি ব্যবসায় এক্সপোর্টের সঙ্গে যারা জড়িত তারা জানেন দেশের বাহিরে এটা অনেক কদর। এটার একটা বড় কারণ হচ্ছে এটা থেকে সার্জিক্যাল সুতা তৈরি হয়, বিশেষ করে প্লাস্টিক সার্জারিতে ব্যবহার হওয়া সুতাটা কিন্তু ফিশ মতে তৈরি হয়। মজার ব্যাপার হচ্ছে এই স্কিনের সাথে যারা জড়িত, তেলাপিয়া মাছের যে স্কিন, চামড়া, এটা পর্যন্ত বিক্রি হয়, কারণ এটা হচ্ছে প্রাকৃতিকভাবে যে কোনো কিছু মানে ক্ষত, পোড়া দাগ, এটা কাটানোর জন্য ওই তেলাপিয়া মাছের স্কিনটা বিক্রি হয়। এর অনেক চাহিদা আছে, মানে ঔষধি গুণাগুণ। মেডিকেল ইন্ডাস্ট্রিতে মাছ কিন্তু একটা মেডিকেল প্রোডাক্ট, এটা শুধু আমরা যেটা খাওয়া কনজিউম করি খাবার হিসেবে তা কিন্তু না। মাছ থেকে, মাছের আঁশ থেকে কোলাজেন সাপ্লিমেন্ট তৈরি হয়। বাংলাদেশ থেকে হিউজ পরিমাণে মাছের আঁশ দেশের বাইরে রপ্তানি হচ্ছে। আমরাও এগুলা নিয়ে ট্রেনিং করতেছি যে ফিউচারে হয়তো আমাদের বিজনেসে একটা পোর্শন ওদিকে যাবে। তারপরে ফিশ মো প্লাস্টিক সার্জারির জন্য সুতা যে তৈরি হয় সেটা, তারপর বোটক্স ফিলারের জন্য যেই ইনগ্রেডিয়েন্টস গুলা সেগুলা ফিশ মো থেকে কালেক্ট হয়। তার মানে এইগুলা কিন্তু মাছ বরং তাদের কাছে বাই প্রোডাক্ট, আমাদের কাছে মাছটা হচ্ছে মেইন প্রোডাক্ট, কারণ আমরা খাবারের জন্য মাছটা ইয়ে করি। আর দেশের বাহিরে হচ্ছে মাছ তারা বেশিরভাগই মানে মেডিকেল প্রোডাক্ট হিসেবে মাছটাকে তারা দেখেন আর কি, মানে অনেক দেশে মেডিসিন ইন্ডাস্ট্রিতে। যাই হোক, যেটা আমি হ্যাঁ
আচ্ছা, একটু বলে ফেলো। ইউটিউবে 5 মিনিটের একটা ভোট ছিল যে কিভাবে মাছ কাটিং আপনার পছন্দ, হাতে না মেশিনে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
48টা টোটাল ভোট পড়ছে, আর হাতে মাছ কাটিং 65%।
ওরে বাবা, 48 মানে আমরা আমাদের লাইভটা ইউটিউবে দেখা যাচ্ছে, সেখানে আমরা একটা পুল ক্রিয়েট করেছিলাম, মানে ভোটিং, যে হাতে কাটাটা বেশি পছন্দ না মেশিনে কাটিং এ বেশি পছন্দ।
5 মিনিটে
তার মধ্যে 65% ভোট পড়েছে যে হাতে কাটায়।
65%।
দেখছো, তোমার যেটা পছন্দ ওইটা না, আমি যেটা পছন্দ করি ওইটা। আপনারাই দেখেন মেশিনে কাটে কিন্তু ওয়েস্ট হয়, অনেকে পছন্দ করেন। এই যে মাছটা কাটা হলো, এখানে কিন্তু বাড়তি কিছু ওয়েস্ট হয় নাই। এখানে এটা ওয়াশ করলে অবশ্য উপরেটা ক্লিন হয়ে যাবে, কিন্তু এই যে সাদা সাদা এটা দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু মাছেরই তেল, মাছ অনেকটাই অংশ ওই জায়গাটায় ইয়া হয়ে গেছে, তো ওইটা ওয়েস্টিং এ চলে যায়, তখন কিন্তু ওয়েট কিছুটা কমে যায়। তো সে কারণে হাতে কাটাটাই আমার কাছে ট্র্যাডিশনাল কাটটাই ভালো লাগে। এগুলো ধুয়ে আনো, এখানেও দেখবেন মাছের স্কিন অনেকটা তেল, এটা হচ্ছে ব্লেডের সাথেই ক্ষয়ে গেছে, এটা ক্লিন করলেই সুন্দর হয়ে যাবে, কিন্তু ওয়েস্ট তো হলো, কিন্তু এটা হাতে কাটাইলে হয় না কখনোই। তো এটা ধুয়ে আনো। যাই হোক, যারা আপনারা নিতে চান আমি এটা একটু দেখাই। এই যে নদী পাঙাশের তেল এখানে দেখাই, হ্যাঁ, নদীর পাঙাশের তেল, তারপর ডিম আছে, আর ওই আরো একটা নদীর পাঙাশ আমাদের একটু আগে কাটানো হয়েছিল, ওইটা 8 কেজি সাইজের ছিল, ওইটাতেও একটু ডিম হয়েছে। এই যে ডিম যদি আপনারা নিতে চান তাহলে ইনবক্সে নক করে দিবেন। আর তেল যদি নিতে চান, এইটা আমরা খুব মিনিমাম প্রাইসে বিক্রি করছি। এবং আমি দেখেছি যে নদীর পাঙাশের তেলটা খুব বিক্রি হচ্ছে, সবাই অনেক পছন্দ করছেন এবং এটা রীতিমতো একদম শুরুতেই বিক্রি হয়ে যায়। আর যদি পাঙাশের ভাগা নিতে চান, এই মাথাটা কেটে ফেলো না ভাইয়া, মাথাটা কাটা হয় নাই তো, আমার কথা কথা মনেও নেই, মাথাটা কেটে ফেলো। আর এগুলো আরেকজনকে ডাক দাও, ধুয়ে নিয়ে আসুক। রাসেল, শাহিন, এগুলো নিয়ে যাও, নাইমেটে নিয়ে যাও, নাইমেটে নিয়ে যাও তো। হ্যাঁ হ্যাঁ, ধুয়ে নিয়ে আসো, ভাগা করে ফেলো। হুম হুম হ্যাঁ, হুম, আমরা মাথা কাটিংটা আর কি দেখাইতে পারি না, তার কারণ এটাতে অনেক ব্লাড বের হয়, তো Facebook হচ্ছে পছন্দ করে না, Facebook এর যেই অ্যালগোরিদম সেখানে ব্লাড দেখা গেলে ইস্যু আসে। আপনারা যারা নদী পাঙাশের ভাগা নিতে চান, ইনবক্সে অর্ডারটা প্লেস করে দিবেন। মাথার অংশ 200 গ্রাম থাকবে, মাথা বা তেল মিলিয়ে 200 গ্রাম থাকে।
মাছ সাইজ আছে
সাধারণত আমরা তেল দেই না, যদি দেখা যায় যে 5 গ্রাম 10 গ্রাম ওই ক্ষেত্রে হয়তো ম্যাচ করার জন্য দিতে হয়, কিন্তু প্রত্যেকটাই কিন্তু 1 কেজির উপরে থাকে।
প্রতিটাতেই বেশি থাকে, 1 কেজি 20 গ্রাম 30 গ্রাম।
বক্সের ওজনটা বাদ দিয়েই আমরা প্রতিটা বক্স যখন করি তখন কিন্তু আমরা 1 কেজি 10, 15, 20 এরকম করে দেই, কিছু বাড়তি থাকে যাতে প্রপারলি আপনারা 1 কেজি পান আর কি। তো 800 গ্রাম মাছ থাকবেই, এটা নিশ্চিত। ওইভাবেই একদম মেপে মেপে দেওয়া হয়, সবগুলা বক্স রেডি করা হয়। যারা নদীর পাঙাশ এতদিন নিয়েছেন, খেয়েছেন, আপনারা জানেন নদীর পাঙাশের স্বাদ অসাধারণ। আরও যদি নিতে চান ইনবক্স অর্ডারটা প্লেস করে দিন।